Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe restaurant style paneer tikka খুবই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন একদম রেস্টুরেন্টের স্বাদে। আর সন্ধ্যের সময় চায়ের সাথে এই রকম একটা পনির টিক্কা থাকলে একদম জমে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি।
পনির টিক্কা বানানোর জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য দিয়ে দেব একশো গ্রাম টক দই, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ মতো লেবুর রস, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ টেবিল চামচ, ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দেব হাফ চামচ, চাট মশলা দিয়ে দেব হাফ চামচ,
রোস্টেড
বেসন দিয়ে দেব দু চামচ, খুব সামান্য কাসৌরি মেথি দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব গরম সর্ষের তেল প্রায় তিরিশ এম এল মতো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব green bell pepper, red bell pepper, yellow bell pepper আর কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। এইভাবে কিন্তু প্রত্যেকটা পেঁয়াজের লেয়ারটাকে খুলে নেবেন। আর সাথে দিয়ে দেব আড়াইশো গ্রাম পনির। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু অতি অবশ্যই রেস্টে রাখতে হবে। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো, তারপর ফিরে আসছি। এবার এরকম একটা পিক নিয়ে নেব, নিয়ে প্রথমে পনিরটাকে ঢুকিয়ে নেব, তারপর রেড বেল পেপার, তারপর দেব পেঁয়াজ, তারপর ইয়েলো বেল পেপার, তারপর গ্রিন বেল পেপার দিয়ে দেব। ঠিক একইভাবে আবারও পনির দিয়ে দেব।
একটা স্টিক রেডি হয়ে গেছে। এইভাবে সমস্ত স্টিকগুলোকে রেডি করে নেব। দেখুন, সমস্ত স্টিক কিন্তু এইভাবে রেডি করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা যখন খুব গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করবে সেই সময় এক চামচ বাটার দিয়ে দেব। বাটারটা পুরো মেল্ট হয়ে গেছে। এরপর স্টিকগুলোকে দিয়ে দেব। এই সময় কিন্তু অতি অবশ্যই স্টিম একদম লোতে থাকবে। লো স্টিমে খুবই আস্তে আস্তে করে চারটা সাইড খুব ভালোভাবে কুক করে নিতে হবে। এবার উল্টে দেব। খুব সাবধানে এই কাজটা করতে হবে কিন্তু। লো স্টিমে এক একটা সাইড এক মিনিট করে রাখলেই কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আবারও উল্টে দিচ্ছি। রেস্টুরেন্টের মতো টিক্কার স্বাদ পেতে গেলে কিন্তু অতি অবশ্যই মাস্টার্ড অয়েলের সাথে বাটার ব্যবহার করতে হবে। আর ওপর থেকে একটু একটু বাটার দিয়ে দেব, তবেই কিন্তু টেস্ট খুব ভালো আসবে। আবারও উল্টে দেব। মাঝখানে মাঝখানে কিন্তু এইভাবে ওপর থেকে একটু বাটারগুলোকে ব্রাশ করে দেবেন এবং উল্টে পাল্টে দেবেন। স্টিম একদম হাই করবেন না, লো স্টিমে আস্তে আস্তে করে রান্না করবেন, তবে কিন্তু এর টেস্ট পারফেক্ট আসবে। পনির টিক্কা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে সমস্ত টিক্কাগুলোকে রেডি করে নেব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর সার্ভ করার সময় একটু পেঁয়াজ আর একটু সস দিয়ে আমি সার্ভ করলাম। এক্ষেত্রে আপনারা টমেটো সসের বদলে গ্রিন চাটনিও সার্ভ করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।